জয় গৌর, জয় নিতাই। আজ 22শে শ্রাবণ 1431, 7ই আগস্ট 2024 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 52 থেকে 61। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 52। ইহা শুনি রহে প্রভু ঈষত হাসিয়া, সেই কালে এক বিপ্র মিলিল আসিয়া। শ্লোকার্থ, তপন মিশ্র ও চন্দ্রশেখর যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে সেই কথা বললেন, তখন মহাপ্রভু ঈষৎ হেসে চুপ করে রইলেন। সেই সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য এক ব্রাহ্মণ সেখানে এলেন। তাৎপর্য, যেহেতু নিন্দুকেরা মহাপ্রভুর নিন্দা করছিল, তাই মহাপ্রভু তাতে দুঃখ অনুভব করেননি, বরং তিনি ঈষৎ হাস্য করেছিলেন। এটি হচ্ছে আদর্শ বৈষ্ণব আচরণ। নিজের সমালোচনা বা নিন্দা শুনে ক্ষুব্ধ হওয়া উচিত নয়। তবে যদি অন্য কোনো বৈষ্ণবের নিন্দা করা হয়, তাহলে তা পূর্বোক্ত উপায়ে বন্ধ করার জন্য তৎক্ষণাৎ সচেষ্ট হতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শুদ্ধ ভক্ত তপন মিশ্র ও চন্দ্রশেখরের প্রতি অত্যন্ত কৃপাময় ছিলেন। তাই তার ইচ্ছার প্রভাবে সেই ব্রাহ্মণ তখন সেখানে এসে উপস্থিত হয়েছিলেন তার ভক্তদের সন্তুষ্টি বিধানের জন্য। সর্বশক্তিমান ভগবান সেই অবস্থার সৃষ্টি করেছিলেন। ইতি শ্লোক 52। শ্লোক 53। আসি নিবেদন করে চরণে ধরিয়া, এক বস্তু মাগো দেহ প্রসন্ন হইয়া। শ্লোকার্থ, সেখানে এসে ব্রাহ্মণ শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে পতিত হয়ে তার কাছে প্রার্থনা করলেন, আমি একটি বস্তু চাইতে এসেছি, আপনি প্রসন্ন হয়ে আমাকে তা দান করুন। তাৎপর্য, বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরি প্রশ্নেন সেবয়া। অত্যন্ত বিনীতভাবে মহাত্মার শরণাগত হতে হয়। ভগবদ্ গীতা 4:34। তত্ত্বজ্ঞানী মহাপুরুষদের সঙ্গে উদ্ধতভাবে তর্ক করা উচিত নয়। পক্ষান্তরে অত্যন্ত বিনীতভাবে এবং ঐকান্তিক শ্রদ্ধা সহকারে প্রশ্ন করার মাধ্যমে তাদের শরণাগত হতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন একজন আদর্শ শিক্ষক এবং তিনি আচরণ করে সকল কিছু শিক্ষা দিয়ে গিয়েছেন। তার অনুগামীরাও তারই পদাঙ্ক অনুসরণ করে, সেভাবেই আচরণ করে শিক্ষাদান করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গ প্রভাবে পবিত্র হয়ে এই ব্রাহ্মণ অত্যন্ত বিনীতভাবে তার চরণে তার প্রার্থনা নিবেদন করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে পতিত হয়ে তিনি বলেছিলেন। ইতি শ্লোক 53। শ্লোক 54। সকল সন্ন্যাসী মুঞ্চি কইনু নিমন্ত্রণ, তুমি যদি আইস পূর্ণ হয় মোর মন। শ্লোকার্থ: হে প্রভু, আমি বারাণসীর সমস্ত সন্ন্যাসীদের আমার গৃহে নিমন্ত্রণ করেছি। তুমি যদি আমার নিমন্ত্রণ গ্রহণ করে সেখানে আসো, তাহলে আমার মনোবাসনা পূর্ণ হয়। শ্লোকার্থ: হে প্রভু, আমি বারাণসীর সমস্ত সন্ন্যাসীদের আমার গৃহে নিমন্ত্রণ করেছি। তুমি যদি আমার নিমন্ত্রণ গ্রহণ করে সেখানে আসো, তাহলে আমার মনোবাসনা পূর্ণ হয়। তাৎপর্য: এই ব্রাহ্মণটি জানতেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন তখন কাশীতে একমাত্র বৈষ্ণব সন্ন্যাসী, আর অন্য সকলেই ছিলেন মায়াবাদী। গৃহস্থদের কর্তব্য হচ্ছে কখনো কখনো সন্ন্যাসীদের গৃহে গৃহে নিমন্ত্রণ করে ভোজন করানো। এই গৃহস্থ ব্রাহ্মণ সকল সন্ন্যাসীদের তার বাড়িতে নিমন্ত্রণ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি জানতেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিমন্ত্রণ গ্রহণ করতে স্বীকার করানো অত্যন্ত কঠিন হবে, কেননা মায়াবাদী সন্ন্যাসীরা সেখানে উপস্থিত থাকবেন। তাই তিনি তার শ্রীচরণে পতিত হয়ে অত্যন্ত বিনীতভাবে আবেদন করেছিলেন যে তিনি যেন করুণা করে তার নিমন্ত্রণ রক্ষা করেন। এভাবেই অত্যন্ত বিনয় সহকারে তিনি তার মনোবাসনা ব্যক্ত করেছিলেন।
ইতি শ্লোক 54। শ্লোক 55। না যাহ সন্ন্যাসী গোষ্ঠী ইহা আমি জানি, মোরে অনুগ্রহ কর নিমন্ত্রণ মানি। শ্লোকার্থ, হে প্রভু, আমি জানি যে তুমি অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গ করো না, কিন্তু আমাকে অনুগ্রহ করে আমার এই নিমন্ত্রণ স্বীকার করো। তাৎপর্য, আচার্য অথবা বৈষ্ণব মহাজন অত্যন্ত কঠোরতার সঙ্গে তার নীতি অনুসরণ করেন, কিন্তু যদিও তিনি বজ্রের মতো কঠোর, তবুও কখনো কখনো তিনি কুসুমের মতো কোমল। প্রকৃতপক্ষে তিনি স্বতন্ত্র। তিনি সমস্ত বিধি নিষেধ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেন, কিন্তু কখনো কখনো তিনি তার নীতি শিথিল করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে মেলামেশা করতেন না, কিন্তু তবুও তিনি সেই ব্রাহ্মণের অনুরোধ স্বীকার করেছিলেন। সে কথা পরবর্তী শ্লোকে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক 55। শ্লোক 56। প্রভু হাসি নিমন্ত্রণ কইল অঙ্গীকার, সন্ন্যাসীরে কৃপা লাগিয়ে ভঙ্গি তাহার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু হেসে সেই ব্রাহ্মণের নিমন্ত্রণ গ্রহণ করলেন। মায়াবাদী সন্ন্যাসীদের কৃপা করবার জন্য তিনি এভাবেই আচরণ করলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুকে কাশীর মায়াবাদী সন্ন্যাসীরা নিন্দা করেছিল বলে তপন মিশ্র ও চন্দ্রশেখর শ্রীমন্মহাপ্রভুর চরণে তাদের মনোকষ্ট ব্যক্ত করে আবেদন করেছিলেন। তা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু কেবল হেসেছিলেন, কিন্তু তবুও তিনি তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে চেয়েছিলেন। তখন সেই সুযোগ এলো যখন সেই ব্রাহ্মণ অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গে তার গৃহে নিমন্ত্রণ গ্রহণ করতে তাকে অনুরোধ করতে এলেন। এভাবেই অসমর্থ ঐশ্বরিক ক্ষমতা বলেই এই সকল ঘটনা যুগপৎ সংগঠিত হয়েছিল। ইতি শ্লোক 56। শ্লোক 57। সে বিপ্র জানেন প্রভু না যান কার ঘর, তাহার প্রেরণায় তারে অত্যাগ্রহ করে। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। সে বিপ্র জানেন প্রভু না যান কার ঘরে, তাহার প্রেরণায় তারে অত্যাগ্রহ করে। শ্লোকার্থ, সেই ব্রাহ্মণ জানতেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো অন্য কারো গৃহে যান না, তবুও মহাপ্রভুরই প্রেরণায় তিনি তাকে সেই নিমন্ত্রণ গ্রহণ করার জন্য ঐকান্তিকভাবে অনুরোধ করতে থাকেন।
ইতি শ্লোক 57। শ্লোক 58। আর দিনে গেলা প্রভু সে বিপ্র ভবনে, দেখিলেন বসিয়াছেন সন্ন্যাসীর গণে। শ্লোকার্থ, তার পরের দিন শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সেই ব্রাহ্মণের গৃহে গেলেন, তখন তিনি দেখলেন যে কাশীর সমস্ত সন্ন্যাসীরা সেখানে বসে রয়েছেন। ইতি শ্লোক 58। শ্লোক 59। সবা নমস্করি গেলা পাদ প্রক্ষালনে, পাদ প্রক্ষালন করি বসিলা সেই স্থানে। শ্লোকার্থ, সন্ন্যাসীদের প্রণতি নিবেদন করে তিনি পাদ প্রক্ষালন করতে গেলেন এবং পাদ প্রক্ষালন করার পর তিনি সেই স্থানেই উপবেশন করলেন। তাৎপর্য, মায়াবাদী সন্ন্যাসীদের প্রণতি নিবেদন করার মাধ্যমে সকলের প্রতি শ্রী চৈতন্য মহাপ্রভুর বিনয় অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। বৈষ্ণব কখনো কারো প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করেন না। সুতরাং সন্ন্যাসীদের প্রতি যে তারা অত্যন্ত শ্রদ্ধাপরায়ণ হবেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়ে গিয়েছেন, অমানিনা মানদেন, অন্য সকলকে সম্মান দান করা উচিত, কিন্তু নিজে কখনো সম্মানের প্রত্যাশা করা উচিত নয়। সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে সর্বদা খালি পায়ে চলাফেরা করা এবং তাই তিনি যখন মন্দিরে অথবা ভক্ত গোষ্ঠীতে প্রবেশ করেন তখন সবার আগে তাকে পাদ প্রক্ষালন করে উপযুক্ত আসন গ্রহণ করতে হয়। ভারতবর্ষে এখনও প্রচলিত রীতি রয়েছে যে জুতো খুলে একটি কোনো নির্দিষ্ট স্থানে তা রেখে তারপর পা ধুয়ে খালি পায়ে মন্দিরে প্রবেশ করতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন একজন আদর্শ আচার্য। যারা তার পদাঙ্ক অনুসরণ করেন তাদের কর্তব্য হচ্ছে তিনি আমাদের যে শিক্ষা দিয়ে গিয়েছেন তা অনুসরণ করে ভগবত ভক্তির পন্থা অনুশীলন করা। ইতি শ্লোক 59। শ্লোক 60। বসিয়া করিলা কিছু ঐশ্বর্য প্রকাশ, মহাতেজময় বপু কোটি সূর্যাভাস। শ্লোকার্থ, মাটিতে বসে শ্রী চৈতন্য মহাপ্রভু তার কিছু ঐশ্বর্য প্রকাশ করলেন। তখন মনে হলো তার মহাতেজময় শরীর থেকে যেন কোটি সূর্যের মতো উজ্জ্বল জ্যোতি প্রকাশিত হল। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাই তিনি সর্বশক্তিমান। তাই তার পক্ষে কোটি সূর্যের মতো উজ্জ্বল জ্যোতি প্রকাশ করা মোটেই অসম্ভব নয়। শ্রীকৃষ্ণের আর একটি নাম হচ্ছে যোগেশ্বর, অর্থাৎ যিনি সমস্ত যোগৈশ্বর্যের অধীশ্বর। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণ স্বয়ং, তাই তিনি যে কোনো অলৌকিক শক্তি প্রদর্শন করতে পারেন। ইতি শ্লোক 60। শ্লোক 61। প্রভাবে আকর্ষিল সব সন্ন্যাসীর মন, উঠিল সন্ন্যাসী সব ছাড়িয়া আসন। শ্লোকার্থ, সন্ন্যাসীরা যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর দেহের অপূর্ব জ্যোতি দর্শন করলেন, তখন তাদের চিত্ত তার প্রতি আকৃষ্ট হল এবং তারা তৎক্ষণাৎ সসম্ভ্রমে আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। তাৎপর্য, সাধারণ মানুষকে আকৃষ্ট করার জন্য কখনো কখনো মহাপুরুষেরা ও আচার্যরা তাদের অলৌকিক বৈভব প্রকাশ করেন। মূর্খদেরই কেবল এভাবেই আকর্ষণ করার প্রয়োজন হয়, কিন্তু যথার্থ সাধু কখনোই ভগবান বলে প্রচারকারী ভণ্ড প্রতারকদের মতো নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য এই ধরনের ক্ষমতার অপব্যবহার করেন না। এমনকি একজন জাদুকর পর্যন্ত অদ্ভুত সমস্ত খেলা দেখাতে পারে, যা সাধারণ মানুষকে বিস্ময়াভিভূত করে। কিন্তু তার অর্থ এই নয় যে জাদুকর হচ্ছে ভগবান। কিছু অলৌকিক শক্তি প্রদর্শন করে ভগবান বলে প্রচার করার চেষ্টা হচ্ছে সবচাইতে গর্হিত অপরাধ। প্রকৃতই যিনি মহাত্মা, তিনি কখনোই নিজেকে ভগবান বলে জাহির করতে চান না। পক্ষান্তরে তিনি সর্বদাই নিজেকে ভগবানের সেবক বলে মনে করেন। ভগবানের যিনি দাস, তার পক্ষে অলৌকিক শক্তি প্রদর্শন করার কোনো প্রয়োজন নেই এবং তিনি তা করতেও চান না। পক্ষান্তরে পরমেশ্বর ভগবানের নিত্যদাস রূপে তিনি ভগবানের হয়ে এমন সমস্ত অদ্ভুত কার্য সম্পাদন করেন যা কোনো সাধারণ মানুষ চেষ্টা পর্যন্ত করতে সাহস করে না। তবুও মহাত্মারা সেই সমস্ত কার্যকলাপের গর্ভে স্ফীত হন না, কেননা তারা খুব ভালোভাবেই জানেন যে ভগবানের কৃপায় যখন কোনো অদ্ভুত কার্য সম্পাদিত হয়, তখন তার সমস্ত কৃতিত্ব ভগবানের ভৃত্যের নয়। ইতি শ্লোক 61। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, hare Krishna, হরি বল।